আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি সিলেট ধোপাগুলে। আর ধোপাগুলে একটু আগে প্রশাসনিকভাবে সাদা পাথর উদ্ধারে রেড হয়েছে। তো আমি এই এখানে আছি, এই সাদা পাথর সম্পর্কে স্থায়ী কিছু মানুষের সাথে এই বিষয়ে একটু আলোচনা করব। তো আপনারা সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
রমজানের ঈদের পর থেকে শুরু হয়ে আজ পর্যন্ত এই সদর উপজেলার ইউএনও ম্যাডাম ডিসি সাহেবের নেতৃত্বে আমাদের এই মিটারগুলো নিয়ে গেছে। এই যে আজকে আপনার স্পট থেকে যারা পাথরগুলো লুটপাট করেছে, লুটপাট করে এই পাথরগুলো কিন্তু নৌপথে সুনামগঞ্জ, ছাতক, ঢাকা, ডেমরা বিভিন্ন জায়গায় চলে গেছে। এই ধোপাগুলে কিন্তু এই মালগুলো আসে নাই। আপনারা তার প্রমাণ যায় বিভিন্ন ধরনের মিডিয়া ছিল, মিডিয়া বাইরে তারা জানে আজ থেকে তিন মাস আগে যে মিটারগুলো গেছে, এই মালগুলো কিন্তু এই লুটপাটের আগের মালগুলো। তো লুটপাট হয়ে যখন মালগুলা প্রশাসনের নাকের ডগায় দিয়ে, দেখেন এখানে তিনটা বিডিআর ক্যাম্প আছে, এখান থেকে আসার পরে কোম্পানিগঞ্জ থানা আছে, কোম্পানিগঞ্জ থানা পরে শালুটিকর ফাঁড়ি থানা আছে, শালুটিকর ফাঁড়ি থানা পরে এখানে এয়ারপোর্ট থানা আছে। যে বিভিন্ন আজকে প্রশাসন যারা নাকের ডগায় দিয়ে যদি ওরা চাইতো উৎস মুখে সেটা বন্ধ করতে পারতো, কিন্তু প্রশাসনের নাকের ডগায় দিয়ে পাথরগুলা বিভিন্ন জায়গায় চলে যায়। আজকে যারা নিরীহ মানুষ ব্যাংক লোন করে বিভিন্নভাবে আপনার তাদের ঋণগ্রস্ত হয়ে এই ব্যবসায় ইনভেস্ট করে হয়তো দুই টাকা লাভের আশায় আপনার এই পাথরগুলো কিনেছিল, ঠিক আছে, যদি অপরাধ হয়ে থাকে আইনের আওতায়, ঠিক আছে, সেও অপরাধী। কিন্তু কথা হচ্ছে প্রশাসনের কাছে একটাই দাবি থাকবে, এই প্রশাসনের নাকের ডগায় ফাঁকি দিয়ে তিনটা চারটা স্পট প্রশাসনের এটা মাল আসে কিভাবে, সেটার দায়ভার কে নেবে? সেটার দায়ভার কি ব্যবসায়ী নেবে? এটা আমরা এই রাষ্ট্রের কাছে আমাদের দাবি, এটা আগে দেখুক রাষ্ট্র। আমরা অবশ্যই মনে করেন যদি অপরাধ করে থাকি সেই অপরাধের শাস্তি অবশ্যই আমরা যোগ্য। আর যদি প্রশাসনের বাইরা এর সাথে জড়িত থাকে, রাষ্ট্রের সাথে জড়িত থাকে, অবৈধভাবে তাদের নাকের ডগায় দিয়ে পাথরের এই বিচারটা রাষ্ট্র এবং জনগণের কাছে আমাদের দাবি থাকবে এটা। এবং আপনাদের সাথে আমাদের একটাই দাবি থাকবে, এটাই আপনারা বলবেন যে আপনারা নৌপথে দেখেন, আপনারা ডেমরা যান, কাশপুর যান, ছাতক যান, সুনামগঞ্জ যান, এখানে লক্ষ লক্ষ সেফটি, এখানে পাঁচ পার্সেন্ট পাথরও আসে নাই, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট পাথর চলে গেছে এই সুনামগঞ্জের নৌকা দিয়ে, বড় বড় স্টিল নৌকা দিয়ে এরা পাথর লুট করে নিয়ে গেছে। আজকে ভুক্তভোগী হচ্ছে এই ধোপাগুলের মানুষ। এটা আপনাদের কাছে আমার দাবি, মিডিয়ার প্রত্যেকটা ভাইয়ের কাছে, যে আপনারা সত্য তুলে ধরেন। মানুষ আজকে হয়তো আপনিও থাকবেন দুনিয়াতে, আমিও একদিন চলে যাবেন, সত্যটা যেন বাংলার মানুষ জানো কেন আজকে ধোপাগুলের মানুষের উপরে সিলেটের মানুষ এত বদনাম। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ঠিক আছে। আপনার আপনার নাম পরিচয়টা?
আমার নাম রিমন হাসান রিমু, বাবার নাম হলো ফখরুল ইসলাম, আমি ব্যবসায়ী।
বাবার নাম? কি করেন আপনি? ব্যবসা।
জি, ধন্যবাদ সবাইকে।
ঠিক।
আসসালামু আলাইকুম।